হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। রান্না বান্নাতে চলে আসলাম। পাট শাক ভাজি করতেছি। পাট শাকগুলো লবণ দিয়ে সিদ্ধ করে এখন বাগার দিয়ে নিব। সিদ্ধ হয়ে গেছে। আমি তিন চারটা মরিচ তেলে ভেজে নিলাম, উঠিয়ে নিব। এইখানে রসুন পেঁয়াজ ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে রসুন পেঁয়াজগুলো। এখন শাকগুলো দিয়ে দিব। পানি জড়িয়ে রেখেছি, এখন শাকগুলো দিয়ে দিলাম। যে কোনো শাক যদি শুকনা মরিচ তেলে ভেজে বা এমনিতেই তেলে খাওয়া যায়, শাক দিয়ে অনেক ফ্লেভার আসে, খেতেও অনেক মজা লাগে যে কোনো শাক ভাজি। এই যে আমার পাট শাক ভাজি হয়ে গেছে, প্লেটে ঢেলে নিলাম। শুকনা মরিচ দিয়ে খাবো। এখন মাছ রান্না করব। এখানে রুই মাছ, চার পিস রুই মাছ আমি ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি প্যান বসাই দিচ্ছি। প্যানে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম এবং লবণ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিব। পেঁয়াজে যদি আমরা লবণটা দিই তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো আমি এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, আদা রসুন দিয়ে দিচ্ছি। মশলাটা কষায় নিলাম। আমি ডাটা আলু দিয়ে রান্না করব, তো আগে আলুটা দিয়ে দিচ্ছি, কারণ আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে। আর ডাটাগুলো আমি ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো আমি একটু নাড়াচাড়া করে মশলা কষিয়ে মশলার সাথে এখন আমি ডাটাগুলো দিয়ে দিব। ভাপা দিয়ে নিয়েছিলাম ডাটাগুলো, দেখেন দিয়ে দিলাম আলুর সাথে একসাথে। এগুলোকে এখন ভালো করে মশলার সাথে কষায় নিব। কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
এখন একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক আসার জন্য। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করছেন একটা লাইক দিবেন। নতুন বন্ধুরা যদি আমার ভিডিও দেখে কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আর যদি কোনো আত্মীয় স্বজন বন্ধুবান্ধব থাকে, আমার কোনো ভিডিও যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ার আমার অনেক উপকারে আসবে। তা আমি এখন মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক আসার জন্য। ডাটা আলু দিয়ে মাছ রান্না। এই তো বলক এসে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দিব। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন লাইক দিতে ভুলে গিয়ে থাকলে একটা লাইক দিয়ে দিবেন। তো পাট শাক ভাজি করলাম, মাছ রান্না করলাম। এখন আমি আলু দিয়ে আম দিয়ে টক রান্না করব। এই গরমের দিনে টক রান্না করে খেলে অনেক মজা লাগে, শরীরটাও একটু চাঙ্গা চাঙ্গা লাগে। তো মাছ রেসিপি হয়ে গেছে। এখন আমি আলুগুলো সিদ্ধ করে তারপর এখন পানি দিয়ে গলিয়ে মশলা দিয়ে দিছি। মশলা বলতে লবণ, একটু আদা রসুন, হলুদ একটু, মরিচ একটু দিয়ে দিছি। এখন বলক আসবে, বলক আসার জন্য অপেক্ষা করব। টমেটো দিয়ে দিলাম, আর টমেটোর সাথে আমি আম দিয়ে দিব। আলু, টমেটো, আম দিয়ে আমি টকটা রান্না করতেছি। এই গরমে আম ডাল বা আম টক রান্না করলে খুবই মজা লাগে। এখন বলক আসার জন্য অপেক্ষা করব। তা আজকে একটু বড় ভিডিও দিছি, সবাই দেখে দিবেন। এই যে আম কেটে নিয়েছি, আমগুলো দিয়ে দিলাম। বলক এসে গেছে, আমগুলো দিয়ে দিলাম। এখন আর একটু বলক আনাবো, তারপর আমি বাগার দিয়ে নিব। আমি এই টকটা বাগার দিব। দুইটা রসুন কেটেছি, দুইটা ছোট ছোট পেঁয়াজ কেটেছি, এগুলো দিয়ে এখন আমি বাগার দিব। রসুনের বাগার দিলে যে কোনো টক ডাল খুবই মজা লাগে, ফ্লেভার আসে। সাথে একটা শুকনা মরিচ দিয়ে দিলাম। মরিচটা আগেই আমার চুলার পাশে ছিল, সব সময় আমার চুলার পাশে শুকনা মরিচ থাকে, খুব সুন্দর ঘ্রাণ আসে।
তো টকটা আমি এখন বাগার দিয়ে নিচ্ছি। সুন্দর একটা গ্রান আসতেছে টক থেকে। আপনারা এই টকটা আলু দিয়ে, মিষ্টি আলু দিয়েও করতে পারেন, গোল আলু দিয়েও করতে পারেন। কেউ মিষ্টি আলুর খাট্টাই খায়, গোল আলুর খাট্টাই খায়, আমিও খাই, আমার কাছেও ভালো লাগে। ধনে পাতা দিয়ে দিলাম। তো সবাই কিন্তু যাবেন না, আমি আপনাদেরকে একটু ঘোরার জায়গা দেখাবো আর গান শোনাবো। আপনারা গানটা শুনে যাবেন। ঘুরতে গিয়ে গান গান শুনে আসছি, ভিডিও করে নিয়ে আসছি আপনাদের জন্য। আপনারা গানটা শুনবেন এবং একটু ঘোরার জায়গা দেখে নেবেন, সাথে থাকবেন।
সেই বেড়া বাজাইতারে না, বেলাটা হইলো বাংলা
বুঝছি এটা আরো জলদি যাই বেলা বাজাইছে কইলো ছবিটা তো দিছি, এটা কি এটা আনা
বেলা না, হ্যাঁ বেলা বাজাইতারে যে রশিদ ভাই কিনবা আটটা হিসাব আমার লিখে তুমি লাগা রাখো, সমস্যা নাই।
কি লাগে রাখতাম?
এই
গড়িটা
চামড়াটা উঠে অ্যালবাম।
তালে টুকা দিবি, হাতে তালি বুঝস, গানের মধ্যে হাতে তালি দিতে আর হাতে তালিটা দিবি, এটা লই আর হি হাতে তালি বাই একটা একটা করে দিবি।
গান ধরতাম নাকি?
হ্যাঁ
কেমন?
দয়াল নবী প্রেমের ছবি হবে যেদিন আসিল, মরা গাছে ফুল ফুটিল, কত আনন্দ পাইল। দয়াল নবী প্রেমের ছবি হবে যেদিন আসিল, মরা গাছে ফুল ফুলাই যারে পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ বড় মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বড় মুহাম্মদ রাসূলুল্লাহ। আওয়ালে আখেরে নবী নবী জাহের বাতুনে
বুঝলো কিয়া কারিটা মনে উঠতেছে না তো সবারই উঠবো, উঠে না দেখতে না দুইজন উঠতেছে।
আওয়ালে আকে সেই নবীর তুলনা নাই রে কোনো মানুষের শোনে। এই পৃথিবীর নিয়ামত স্বরূপ সত্যবাণী প্রচার করতে কত যন্ত্রণাই পাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ পড় মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড় মুহাম্মদ রাসূলুল্লাহ। সকল কিছু সৃষ্টি হইল যেই নবীজির কারণে, দিল আবু জাহেল বেঈমানে। সকল কিছু সৃষ্টি হইল যেই নবীজির কারণে, সেই নবীরে দুঃখ দিল আবু জাহেল বেঈমানে। তারে দেখলে সালাম পাগলার, তারে দেখলে সালাম পাগলার দূর হইতো মনের জ্বালা। লা ইলাহা ইল্লাল্লাহ পড় মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড় মুহাম্মদ রাসূলুল্লাহ। কাবার পাশে মানুষ বেশে, কাবার পাশে মানুষ বেশে, কে আইলা গো কে আইলা। লা ইলাহা ইল্লাল্লাহ পড় মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড় মুহাম্মদ রাসূলুল্লাহ।